ফাহমিদুলের বিদায়ে বেরিয়ে এলো ভয়ঙ্কর তথ্য। অনেক আশা নিয়ে সৌদি আরব গিয়েছিলেন ফাহমিদুল। ইটালি প্রবাসী এই ফুটবলার। আশা ছিল বাংলাদেশের লাল সবুজের জার্সি গায়ে খেলবেন, ভারতকে হারিয়ে বাংলাদেশের পতাকা উঁচু হাতে তুলে ধরবেন, এমন স্বপ্ন দেখতে শুরু করেছিলেন সমর্থকরা। কিন্তু তাদের সে স্বপ্ন দুঃস্বপ্ন রূপ দিয়েছেন। দেশে আসতে পারেননি এই প্রতিভাবান ফুটবলার। সৌদি আরব থেকে ইটালি ফিরে যেতে হয়েছে তাকে। জাতীয় দলের কোচ হাবরে কাবরেরা মাহমুদুলকে জানিয়ে দিয়েছে, তোমাকে দলে নেওয়া হচ্ছে না। অথচ কাবরেরা ফাহমিদুলকে নিয়ে উচ্ছ্বাসিত ছিলেন, বলেছিলেন ফাহমিদুল লাল সবুজের নির্ভরতার প্রতীক হয়ে উঠবেন। কি ঘটেছিল কোচ ও ফাহমিদুলের মধ্যে? কেন এত প্রশংসা, আবার কেন বা ছুড়ে ফেলে দেওয়া হয়েছে? এই নিয়ে অনুসন্ধান চালিয়েছি। সৌদি আরব থেকে ফিরে আসা দলের প্রত্যেকের মুখ যেন আটা দিয়ে আটকে দেওয়া হয়েছে। কেউ মুখ খুলতে চাননি, কেউ মুখ খুলতে চাচ্ছিলেন না। তবে একজন রাজি হলেন মুখ খুলতে, তবে সত্য নাম প্রকাশ করা যাবে না, সত্য মানাই প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। বের হয়ে এলো ভয়ঙ্কর এক তথ্য। সূত্র জানা যায়, ফাহমিদুল দলে যোগ দেওয়ার পর কোচের উচ্ছ্বাস ছিল দেখার মতো, যেন রাজ্য জয় করে ফেলেছেন। অনুশীলনে কারিশমা দেখিয়েছেন ফাহমিদুল, এটা ওর জন্যই কাল হয়ে দাঁড়িয়েছেন। শুরু হয় সতীর্থদের অসহযোগিতা। গোলকিপার শ্রাবণ ফাহমিদুলকে দিচ্ছিলেন না বল। একবার নয়, দুইবার নয়, বেশ কয়েকবার এমন ঘটনা ঘটে মেজাজ হারিয়ে ফেলেন ফাহমিদুল। কোচের দৃষ্টি আকর্ষণ করে কৈফিয়ত চান, এই ধরনের আচরণ কেন? কাবরেরা কিছু বলেননি। দু এক কথায় কোচ মেজাজ হারিয়ে ফেললেন। শেষ পর্যন্ত দল থেকে ফাহমিদুলকে বিদায়ের মাধ্যমে বিতর্কের অবসান ঘটেন। দলে যোগ দেওয়া লন্ডন প্রবাসী হামজা চৌধুরীর মতে ফাহমিদুল অসাধারণ ফুটবলার, ইটালি চতুর্থ বিভাগে খেলে থাকেন।